غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام وصدق رسوله النبي الكريم. সকলে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, শাইখের আদেশে আমরা কিছুক্ষণ লাইলাতুল কদর সম্পর্কে মুজাকারার করতেছি। এক একজনের জবানে এক একটা কথা আসবে, আর বিশেষ করে মুজাকারার দ্বারা, পরস্পরের আলোচনার দ্বারা মুমিনের ফায়দা হয়। আমাদের শায়েখ এই মর্মেই আসলে আমাদেরকে কিছু কথা বলার জন্য বলতেছেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, জানা কথাও বারবার বলা, তাহলে দিলের মধ্যে গেঁথে যায়, দিলের মধ্যে বসে যায়। আসলে শায়েখের এখানে আমাদের আলোচনাগুলো শায়েখের কথাই, শায়েখের এখানে আমাদের আলোচনা কি বলেন, শায়েখের কথাগুলাই, কারণ উনি আমাদের ওস্তাদ, আমরা ছাত্র, তো ছাত্র তো ওস্তাদের কথাই বলবে। তারপরেও মোজাকারার দ্বারা মুমিনের কি হয় বলেন, ফায়দা হয়। তো আয়াতে কারিমাই যথেষ্ট লাইলাতুল কদরের ফজিলত আলোচনার জন্য। আল্লাহ তাআলা কি বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর 1000 মাসের সমান নাকি আরো বেশি উত্তম, আরো বেশি উত্তম, আরো বেশি কি বলেন উত্তম। তাহলে দেখেন সংক্ষেপে যদি মনে করেন আমরা একটু জরিপ করি, এমনিতেই তো শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমাদের দেশে যেটা প্রচলিত 27শে, ওটা তো আসলে ওই যে 27 তারিখে কোরআনে কারিমের খতম হয়, তারাবির খতম হয়, তারাবির হাফেজ সাহেবদেরকে বিদায় দেওয়া হয়, ওই প্রচলন থেকে এখন আমরা বাঙালি মনে করতেছি 27শে কি বলেন শবে কদর। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মির রমাদান, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে 1000 মাসের চাইতে শ্রেষ্ঠ। তাইলে মনে করেন আজকের এই রাত্রি 23তম রাত্রি, 23তম রাত্রি, অতএব এটাও তো লাইলাতুল কদরের 5টা সম্ভাবনাময় রাত্রির দ্বিতীয় রাত্রি। তাহলে দেখেন এই রাত্রিতে আমি যদি একবার সূরা ইখলাস পড়ি তাহলে এটার দাম কত হবে? 1000 মাসে প্রত্যেক রাত্রিতে একবার করে সূরা ইখলাস পড়লে যেই সওয়াব, এর চাইতেও বেশি হবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে মনে করেন 1000 মাস কমাইতাম, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সূরা ইখলাসটা পড়ি সবাই, 10 বার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। জি ভাই, তাহলে দেখেন একবার যদি পড়ি লাইলাতুল কদর এর নিয়তে একবার সূরা ইখলাস পড়ি, তাহলে 1000 মাসের প্রত্যেক মাসে 30 রাত্র, প্রত্যেক মাসে কয় রাত্র? 30 রাত্র। তাহলে 1000 মাস সমান সমান 30, 30,000 কতবার বলেন? 30,000। তাহলে একবার সূরা ইখলাস পড়বো, 30,000 বার সূরা ইখলাস পড়ার চাইতে বেশি পুরস্কার পেয়ে যাব। তাও একবার তো আল্লাহর কাছে একবার না, আল্লাহর কাছে একবার সমান সমান 10 বার, একবার সমান সমান কয়বার? এবার 10 দিয়ে 30,000 গুণ করেন, 3 লক্ষ বার। সুবহানাল্লাহ বলেন, কত লক্ষ বার? তাইলে এই রাত্রে একবার সূরা ইখলাস 3 লক্ষ বার সূরা ইখলাসের চাইতেও দামি। সুবহানাল্লাহ বলেন। আবার রমজান মাসে একে 70। সুবহানাল্লাহ বলেন। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চান, মাফ করতে চান। আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চান এবং কি করতে চান? মাফ করতে চান। একদিকে 1000 মাসের চাইতে দামি, আরেকদিকে জীবনের সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। অতএব এই রাতের কদর করা, প্রতিটা মুহূর্তকে কদর করা। সাহাবা একরাম বসে বসে আলোচনা করতেছিলেন যে পূর্বের জাতি একজনের কথা আলোচনা করতেছেন, উনি 1000 মাস একটানা দিনের বেলা আল্লাহ রাস্তায় জিহাদে কাটাইছে, রাতের বেলা নামাজ পড়েছে নফল নামাজ, দিনের বেলা রোজা রাখছে, জিহাদে কাটাইছে। 1000 মাস মানে বছরের হিসেবে 83 বছর 4 মাস, কিন্তু আমাদের হায়াতে 60-70 বছর, আমরা কি করব। আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়া এই সূরাটা ফাটাইয়া দিছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাতে ইবাদত করবে 1000 মাসের চাইতেও বেশি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আমি আমার কথা শেষ করতেছি। দেখেন, আসলে কোনো প্রেমিক তার প্রেমাস্পদের সাথে মনে করেন অমুক দিন দেখা করবে, অমুক দিন কি করবে, দেখা করবে। এই দেখা করার আগ পর্যন্ত তার সময় কাটে না, তার সময় কি বলেন কাটে না, শুধু অপেক্ষায়, শুধু কি বলেন অপেক্ষায়। আরে অমুক ওই দিনটা কখন আসবে, ওই দিনটা কখন আসবে, ওই দিনটা কখন আসবে, সময় কাটে না। এরপরে তার অপেক্ষার সময় যখন এসে যায় আর সে প্রেমাস্পদের সাথে মিলে যায়, তখন কিন্তু আবার সময়ের চাকাটা উল্টে যায়। সময়ের চাকাটা কি বলেন, তখন সময়ের অবস্থা এমন হয়, আরে সময় চলে যায়, সময় কি বলেন চলে যায়, আরে গড়ি এত জোরে যায় কা, বাস্তব না বাস্তব, আরে সময় এত জোরে যায় কা। যারা বাসর রাত্রে গেছেন তারা বুঝবেন বিষয়টা, এত জোরে যায় কা, বুঝছেন না কথা। কিন্তু এতদিন পর্যন্ত ওই রাতের অপেক্ষা, এরপরে যখন ওই অপেক্ষাকৃত সময়টা এসে যায় তখন কিন্তু আবার সময় চাকা কি হয়ে যায়, উল্টে যায়। এবার কয় কি রে, এবার তো সময় এত এত জোরে যায়, এত তাড়াতাড়ি যায়। ঠিক আমার ভাইয়ারা, মুমিনের জন্য বিশেষ করে আমরা যারা সুধন্যপুর মাদ্রাসায় আলহামদুলিল্লাহ এতে কাফের নিয়তে শায়েখের সোহবতে শবে কদরের তালাশে, এক কথায় আল্লাহ তাআলার তালাশে আমরা যারা আসছি, বলেন মুমিনের কাছে সবচাইতে বড় প্রেমাস্পদ কে? আল্লাহ তাআলা। এই শবে কদরের জন্য এক বছর থেকে আমরা অপেক্ষায় আছি, কখন এই শবে কদর আসবে, আমি আমার প্রেমিক আমার মাওলাই করিমের সাথে মিলিত হব। এবার এই রাত্রে যখন এসেই গেছি, পৌঁছেই গেছি, এবার আমাদের অবস্থা এমন হওয়া দরকার, আরে সময় চলে যাচ্ছে, আমি মালিকের সাথে আরেকটু সময় দিতে পারি, আমি আমার আল্লাহর সাথে আরেকটু সময় যেন দিতে পারি। এজন্য আমার বন্ধুরা, আমরা এভাবেই আজকের রাত্রে ইবাদত বন্দিগি করব। হায়রে শেষ হয়ে যাইতেছে, হায়রে শেষ হয়ে যাইতেছে, আমার মালিকের সান্নিধ্য আমি হারায়া ফেলতেছি। এজন্য এভাবে আমরা এই রাত্রকে কাজে লাগানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাইকে আল্লাহ তাআলা শবে কদর নসিব করে দেন, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা।